আমাদের ঠিকভাবে বেতন দেয়। আমরা এক ঘন্টার কাছে মনে করেন এক ঘন্টা কাজ জায়গায় চার ঘন্টা করে, আমাদের দূরভাবে মার দৌড় করে। আমরা একটা কাজ করতে গেলে মনে করেন একটা কাজের জায়গায় দশটা কাজ আমাদের হুকুম দেয়। আমাদের বলে যে ঝাড়ু দাও, কাপড় চোপড় দাও, মানে আমাদের বলে যে একটা কাজ তোমরা করবা, চারটা কাজ দেয়। চারটা জায়গায় কোটা বাসি মানে রান্না বান্না রুটি মুটি সব যা আছে সব আমাদের একটার ভিতরে। আমরা এই যে প্রেশার কুকার, তারপরে মনে করেন এই যে ইলেকট্রিক কাজের যে জিনিসগুলো আমরা এটি মনে করেন আপাতত মনে করেন আমরা জানি না, জানতে পারি না। একটা জায়গায় শিখলে মনে করেন আমরা করতে পারি, তারপরে ওটা আমাদের বইলা দিব তাও আমরা জানি না। তা বইলা না দেওয়ার আগে আমাদের স্যাক দিয়ে এরকম গরম পানিও ঢাইলা দেয়। এভাবে আমাদের এই গৃহকর্মীদের অত্যাচার করে।
যেমন একটা কাজে কত টাকা দেয়?
একটা কাজে মনে করেন চারশো টাকা পাঁচশো টাকা দেয়, আমাদের পনেরোশো টাকাও দেয় না, আমাদের চারশো পাঁচশো টাকা দেয়।
আচ্ছা, আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে যে আপনারে কোনো নির্যাতন করছে, এরকম কোনো ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ গেছি, আমাদের এই যে কাজকর্ম করছি এরকম বাসায় মনে করেন একটা কাজের জায়গায় তিনটা কাজ আমাদের দিছে, হয়েছে তো মনে করেন।
এই যে গরম পানি ঢেলে দেওয়ার কথা বললেন, এরকম ঘটনা কোথায় ঘটছে?
হ্যাঁ হয়েছে আমাদের কাজের মেয়েদের সাথে, অনেক মেয়েদের সাথে হয়েছে।
কি ঘটনা ঘটছে সেটা বলেন।
আমাদের এই যে কত কাজের মেয়ে আমরা বাসায় দিছি, নিয়ে মারছে একটা জায়গায় দুইটা কাজ করতেই পারে না, মনে করেন একটা কাজে তো আরেকটা কাজ উল্টাই দিতে হবে। খালাম্মা এইভাবে কেন, এই কাজের বুয়া তোদের রাঁধছি কাজের বুয়া বলতে তোরা কিভাবে।